হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিছু রান্না করতেছি। তো আমাদের ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিছু রান্না বান্না হচ্ছে। সবাই মিলে ছোট্ট একটা আয়োজন করছিলাম, যার কারণে একটু রান্না হচ্ছে। এখানে ছোট ভাই ব্রাদার, বড় ভাই, আঙ্কেল সবাই আছে।
তো এখন আমাদের ঢেকে দেওয়া হলো, পানি ঢেকে দেওয়া হলো। পানি একটু গরম হবে, পানি গরম হওয়ার পরে চাউল দেবো, চাউল দেওয়ার পরে মাংস দেবো। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। ওইদিকে আমাদের রুবেল আঙ্কেল চুলায় আগুন বাড়ানোর জন্য একটা খড়ি দিছে অথবা কাঠ দিছে, যেটাই হোক। তো এই তো আমাদের চাউল দেওয়া শেষ, এখন হালকা লেড়ে দেব, তারপর একটু লাড়াচাড়া হবে। বড় ভাই, আমাদের বড় ভাই লাড়া দিচ্ছে। সো গাইজ, দেখতে দেখতে অলরেডি আমাদের রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন রুবেল আঙ্কেল পাতিলটা ধরে আছে, আর ওই সাইডের বড় ভাই লাড়া দিচ্ছে। তো অলরেডি প্রায় সত্তর জনের আয়োজন করা হয়েছে। এখানে বড় ভাই, ভাবি, আপু, তারপর আঙ্কেল, আন্টি, ছোট ভাই ব্রাদার সবাই রয়েছে, বন্ধু বান্ধব সবাই রয়েছে। এখন আমাদের রুবেল আঙ্কেল লাড়া দিচ্ছে, একটু পরে আমরা এটা লাড়া দিয়ে শেষ করে নিয়ে যাব। সো হ্যালো গাইস, এখন আমাদের রান্না বান্না শেষ, সব শেষ হয়ে গেছে। এখন শুধু নিয়ে যাওয়ার পালা, নিয়ে যেয়ে সবাই এখন খাবো। এখন দেখা যাচ্ছে রান্না বান্না সব কিছু শেষ। এই তো আমাদের রুবেল আঙ্কেল পরে একটু কয়লা দিতেছে, মানে উপরে যদি ভালোভাবে সিদ্ধ হয় ভাতটা, তার লাগে উপরে একটু লাড়া ইয়া দিতেছে, কয়লা দিতেছে। আপনারা সবাই দেখেন।
সো গাইস, এখন আমাদের আঙ্কেল কিছু খাচ্ছে, টেস্ট করতেছে যে আসলে কেমন হয়েছে, খাওয়া যাবে কিনা, লবণ ঝাল ঠিক আছে কিনা, হলুদ সব কিছু ঠিক আছে কিনা, এটা টেস্ট করার জন্য এখন আঙ্কেল একটু খাওয়া দাওয়া করতেছে।
পিছন দেখেন আঙ্কেল, স্বাদ হয়েছে কিরকম? সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে না? এত স্বাদ কে?
সো গাইস, আমাদের বন্ধু শান্ত কিছু বলবে, আপনারা একটু শোনেন, দেখেন।
শুরু হয়।
তো
হুম হুম, নাও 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 শান্ত, কিছু কও।
সো গাইস, দেখতে দেখতে আমাদের চুলাবার থেকে অলরেডি খাবার চলে এসেছে, হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একটু মজা করব। এখন এখন আগে খাবো, খাওয়ার পরে তারপরে কিছু মজা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের আঙ্কেলের লাড়া দিতেছে, অনেক এই শশা মানে সালাদ আছে এই জায়গায় আর কি, সবাই দেখেন সালাদগুলা। তারপরে এখন আমরা শুরু করবো, সবাই দিয়ে দেওয়ার চেষ্টা, সবাই দিয়ে শেষ করে একটু মজা করবো আর কি।
আঙ্কেল
সো গাইস, এখন একটা বলের ভিতর রাখা হচ্ছে, মানে যদি ঠান্ডা হয় এই কারণে বলের ভিতর রাখা হচ্ছে। একটু ঠান্ডা হইলেই সবাইকে দিয়ে দেওয়া হবে। তো ঠান্ডা হওয়া শেষ, এখন দেওয়া শুরু হইলো।
আমি কইছি আর একটু কমাই দিন, তারপরে এটা থাকলে সবে, তাহলে পরে শেষ আবার মা কেমনে দিয়ে আইবো সব জিনিস।
এটা দিলাম। এটা কি আব্দুল্লাহ? হ্যাঁ, খাদিজা।
খাদিজা তিনজনে।
খাদিজা। কারণ
সো গাইস, দিতে দিতে একটা ভুল হয়ে গেছিলো, সালাদ দেওয়ার কথা মনে ছিল না, এখন সালাদ দিয়ে দেওয়া হচ্ছে। সো গাইস, এখন খাওয়া দাওয়া হবে, একটু খাওয়া দাওয়ার পরে আনন্দ হবে। সো গাইস, প্রচুর স্বাদ হয়েছে। খাওয়া দাওয়া শেষে এখন একটু আনন্দ হবে।